নমস্কার, কেমন আছেন সবাই? Srabanir ghor songsar-এর নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হলো সোমবার, আর সকাল সকাল শাশুড়ি বৌমাতে মিলে বসে পড়েছি সবজি কাটার জন্য, কারণ আমার কর্তা দশটার মধ্যে অফিস চলে যায়, তো তার জন্য আমাদের সকাল সকাল রান্নাবান্না সব করে নিতে হয়। রান্নাবান্না বেশিরভাগটা মাই করে, আমি ওই কেটে বেছে দিই এইগুলো। তো সবজি কাটার পরে এখানে চলে আসলাম বোতল ভরতে। বোতলগুলো আগে বেসিনে ফেলে ভালো করে ধুয়ে নিই। আর এই যে বোতল ভরা হয়ে গেছে, এখন এসছি মা বাবার ঘরে বিছানাটা তুলতে। বিছানা একটু পরিষ্কার করে নিলে ঘর বাড়ি অনেকটাই পরিষ্কার থাকে। কালকে জামা কাপড় কাচা হয়নি, তাই ভাবলাম আজকে জামা কাপড়গুলো কেচে নিই। জামা কাপড় বলতে সেরকম কিছুই ছিল না, শুধু দুটো চাদর আর কিছু বালিশের কভার কাচতে দিয়েছিলাম, দুটো না তিনটে চাদর মতো দিয়েছিলাম আর কি। তারপরে ওদিকে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়ে আমি চলে আসলাম ঘর ঝাড়ু দিতে। ঘর ঝাড়ু দিয়ে ভালো করে পরিষ্কার করে ঘরটা মুছে নেব। আর তারপরেই আমি কিন্তু চলে যাব ছাদে। ছাদে আমার কিছু গাছ আছে, খুব একটা না, অল্প কয়েকটা। তো মাঝে মাঝে আমাকে একটু ছাদে যেতে হয় সেখানে জল দেওয়ার জন্য, আর মাঝে মাঝে মা যায়। এখন বেশিরভাগ সময়টা প্রায় বলতে আমিই যাই। এই দেখুন না, এই করতে করতেই এখন প্রায় নটার বাজতে যায়, নটা সাড়ে নটা তো মনে হয় হয়েই গেছে আর কি। তাই ভাবলাম কি খাবো, তো ভাবলাম একটু ছাতু খেয়ে নিই। তাই একটুখানি ওই বিট নুন, লঙ্কা, পেঁয়াজ, লেবুর রস আর একটু ঠান্ডা জল দিয়ে একটু ছাতু গুলে নিলাম। আর আগে না আমার এই ছাতুটা একদম পছন্দ হতো না, এটা আমি শিখেছি আমার হাজব্যান্ডের কাছ থেকে খাওয়া। আর এই যে যেমন বললাম, এই দেখুন এখন ওই পৌনে দশটা মতো বাজে। আর সকালে মা আমাকে খেতে দিয়েছিলেন সকালের খাবার, কিন্তু আমি ভাবলাম খাবো পরে, আগে জামা কাপড়গুলো মেলে আসি, কারণ রোদ্দুর থাকতে থাকতে তাহলে শুকিয়ে যাবে। আমার বাড়ি যেহেতু একদম রাস্তার পাশে, সেক্ষেত্রে কিন্তু প্রচুর গাড়ি ঘোড়ার আওয়াজ হয়। শুধু গাড়ি ঘোড়ার আওয়াজ তাই নয়, কিন্তু প্রচুর ধুলোও হয়। হ্যাঁ, আর এই ধুলো আর গাড়ির শব্দ এগুলো যেন একদম বন্ধুর মতো আমাদের সাথে মিলেমিশে থাকে। যখন আমি প্রথম বিয়ে করে এসেছিলাম না, তখন আমি প্রায় রাতে ভয় পেতাম। ধুমধাম করে আওয়াজ হতো, আর সামনে দুটো বাম্পার আছে, আর বড় বড় লরি যায়, আর সেগুলো সেইরকম আওয়াজ হতো। তো পরে ধীরে ধীরে এখন সয়ে গেছে। আর ওই যে বললাম কয়েকটা গাছ আছে, তা আজকে আর বোতল দিয়ে জল দেবো না, যেই বালতি নিয়ে এসেছিলাম ভাবলাম সেই বালতি করেই গাছগুলোতে একটু জল দিয়ে দিই।
আর এই যে গাছ কিন্তু এত রোদ্দুরে যে কখন জল দিতে আসবো সকালবেলাটা সেরকম সময় হয় না, ওই আস্তে আস্তে এরকম নটা সাড়ে নটাই বেজে যায়, পৌনে দশটা বেজে যায়। আর এই যে গাছগুলো একদম শুকিয়ে যায়, আবার সেই সন্ধ্যাবেলায় এসে এক সময় পৌনে ছটার দিকে এসে একবার জল দিয়ে যায়। এই করতে করতেই দিন চলে যায়। আর এই যে আমার গোলাপ গাছটা, এই গোলাপ গাছে দুটো কুড়ি এসছিলো আর কি। আর ঘরে চলে আসলাম, এবার বসলাম খেতে। মা রুটি, পাট শাক ভাজা, মোচা দিয়ে ডাল এসব খেতে দিয়েছিল। আর তারপরে আমি চলে আসলাম একটু গ্লুকন-ডির জল খেতে। সারাক্ষণ কাজ করতে করতে আমি একদম ক্লান্ত। আর সিঁড়ি থেকে ওঠার সময় দেখলাম মাসি এসছে সিঁড়ি ধুতে। তো যাই হোক, জামা কাপড়গুলো এবার তুলে নেবো। আর আমার কিন্তু স্নান করে পুজো দেওয়াও কমপ্লিট। তো আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করতে চাইছি। দেখা হবে আপনাদের সাথে অন্যদিন অন্য কোনো ভ্লগে। তো আমার এই চ্যানেলটা একদমই নতুন, যদি আমার ভ্লগ আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অন্যান্য সকলের সাথে শেয়ার করে দেবেন। আর কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আবার বলে দিচ্ছি, দেখা হচ্ছে অন্যদিন অন্য কোনো ভ্লগে। ততদিন অবধি আপনারা সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরাও চেষ্টা করবো অনেক ভালো থাকার, সুস্থ থাকার। অন্যদিন অন্য ভ্লগে দেখা হবে।